দিনটা শুক্রবারই, তবে সময়টা সন্ধ্যার সাত বিসর্গ এক শূন্য। কোলাহলময় উত্তেজনা পরিবেশ, নিস্তব্ধতা নেই, বরং চারপাশে তীক্ষ্ণ প্রহরের দৃষ্টি, এলোমেলো চিন্তা ভরপিন উপস্থিত সদস্যের সবার মাঝে। কৌতূহল, বিভীষিকা, উত্তেজনা যেন উপস্থিত সদস্যের মধ্যে কেউ কারো থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ ক্রমাগত বেড়েই চলেছে সেই টানটান উত্তেজনাময় পরিবেশটা। খান বাড়ির বিশাল ড্রয়িং রুমে জুড়ে শুধু অস্থিরতা তোলপাড় বিরাজ করছে চারপাশে এমনটা নয়, তীব্র চাপা আর্তনাদের কান্নাও ভেসে আসছে সবার কানে দুই কিশোরীর। সকলের ভুল বোঝাবুঝি কমে নয়, বরং বেড়ে গিয়েছে অনেকটা। পরিস্থিতি সামলে উঠে সবাইকে বোঝাতে পারছে না বলেই কান্নার বেগ তীব্র থেকে তীব্র হচ্ছে জুই ও মার। তাদের দু জনকে ঘিরেই দাঁড়িয়ে বসে আছে উপস্থিত খান বাড়ির প্রতিটা সদস্য। বিস্ফোরণের স্তব্ধ নিবাক হয়ে আছে প্রতিটা সদস্য। কিছুক্ষণ আগে প্রকাশ পাওয়া আয়ন ও জুইয়ের বিয়ের বিষয়টি যেন সবার মস্তিষ্কের জুড়ে বিস্ফোরণের তবদা মেরে গেল। গোলমাল লেগে গেল পরিস্থিতির সাথে সাথে মস্তিষ্কেও সবার। আয়নের ভাষ্যমতে মার আয়নের বউ, মায়া আর জুইয়ের ভাষ্যমতে মায়া নয় বরং জুই আয়নের বউ। আর এই বিষয়টি ঘূর্ণিঝড়ের তাণ্ডব খেলল সবার মাঝে। দিক বিবেচনা ভুলে গিয়ে উত্তেজনায় এক এক পর এক চাপ সৃষ্টি করল মায়া ও জুইয়ের উপর। কিন্তু বিপত্তি ঘটল মায়া ও জুই দুজনেরই অল্প বয়সী কিশোরী। কিভাবে পরিস্থিতি সামলে সবার প্রশ্নের মোকাবেলা করতে হয় জানা নেই। হৃদয় নেই মার পাশে, তাই ভয়ে আষ্টস হয়ে কান্না বিসর্জন করছে ড্রয়িং রুমে একপাশে পাশাপাশি বসে দু জনই। আয়ন উত্তেজনায় নিজের মাথার চুল টেনে ধরে মাথা নিচু করে বসে আছে। হেনা খান, মেহেরবান, ফিহা, নাহিদ চৌধুরী আয়নের বাবা তবদা খেয়ে বসে আছে অনুকূল পরিস্থিতিতে পড়ে। আরাফ খান ও কম চমকায়নি যখন মায়া মুখে শুনেছিল সেদিন রাতে কথা, যে আয়নের সাথে জুইয়ের বিয়েটা হয়েছিল মার নয়। থমথমে পরিবেশে নীরবে সতর্কতার সহিত অবলম্বন করল আরাফ খান উপস্থিত সবাইকে। সবার বিমরি খেয়ে যাওয়া বিষয়টি বুঝতে পারছেন তিনি, তাই তিনি নীরবতা কাটিয়ে মায়াকে নিজের কাছে ডাকলেন। মায়া উঠতে নিলেই পাশ থেকে ভয়ার্ত হাত চেপে ধরল জুই। মায়া অসহায় দৃষ্টি জুইয়ের দিকে স্থির করতে আরাফ বুঝতে পারল জুইয়ের পরিস্থিতিকে ভয় পাওয়ার বিষয়টি। তিনি কথা না বাড়িয়ে নিঃশব্দে উঠে এসে বসল মায়া জুইয়ের পাশে। জুইয়ের মাথায় আদুরে হাত বুলিয়ে শান্ত করে তীক্ষ্ণ দৃষ্টি স্থির করল মার উপর। তিনি পুনরায় থমথমে পরিবেশের নীরবতা ভেঙে বলতে শুরু করেন, সেদিন রাতে ঘটে যাওয়ার সম্পূর্ণ বিষয়টি খুলে বল শোনা মা, কারণ আমাদের জানতে হবে সম্পূর্ণ বিষয়টি। আসলে সেদিন রাতে তোমাদের সাথে ঠিক কি কি হয়েছিল? আয়নের ভাষ্যমতে তোমার সাথে ওর বিয়েটা হয়েছে, কিন্তু তোমরা বলছো সেদিন রাতে তোমার সাথে নয় বরং জুইয়ের সাথে আয়নের বিয়েটা হয়েছিল।
তাই আমাদের শুরু থেকে সবটা বলো, কারণ আমাদের সত্যায়িত করতে হবে তোমাদের কথাগুলো। আয়ন ছোট নয়, বুঝদার ছেলে, সে অবশ্যই আমাদের সাথে মিথ্যা বলবে না, তাই না? তাই আমরা তোমাদের কথাগুলো শুনেই সত্যায়িত যাচাই করতে চাই। এখন তুমি বলো আমাদের সবটা শোনা। মা মায়া ভয়ার্ত দৃষ্টি মেলে কাচুমাচু করল। এতক্ষণ ভয় কান্না করলে এখন থেমে গেছে। পাশাপাশি বসা জুইয়ের হাতটা শক্ত করে নিজের হাতের ভাঁজে নেওয়া, কারণ জুই অসম্ভব রকম ভয় শিখিয়ে আছে। থেমে থেমে কান্না করছে নিঃশব্দে। মায়া শ্বশুর বাড়ি হলেও জুইয়ের জন্য পরিবেশটা মানানসই নয়। জুই নিজের পাশে একমাত্র পরিবার হিসাবে মায়াকে ছাড়া অন্য কাউকে পাচ্ছে না বলেই জুই মার হাত দুটো আঁকড়ে ধরেছে স্বস্তির আশ্রয়স্থল ভেবে। মায়া ঘাড় ঘুরিয়ে জুইকে এক পলক দেখে তাকায় আরাফ খানের দিকে অসহায় দৃষ্টিতে। আরাফ খান চোখে ইশারায় মায়াকে আশ্বস্ত করতে মায়া ইতস্ততার সহিত বলে, কি বলবো দাদা ভাই, বলার মতো তো কিছু নেই। সেদিন রাতে জুই আর আমাকে একটা ছোট ঘরে বন্দি করে রাখে। জুই প্রচণ্ড পায়ের ব্যথায় আমার কোলে ঢলে ছিল, পা থেকে রক্ত ঝরছিল অনেক, ব্যথায় ছটফটও করছিল, কিন্তু তারপরও আমাদেরকে কেউ বাহিরে যেতে দিচ্ছিল না। আবার আয়ন ভাইকেও আমাদের কাছে পাচ্ছিলাম না। আমরা প্রচণ্ড ভয় পাচ্ছিলাম সেই পরিস্থিতিতে। গ্রামের অনেক জন বুড়ো মহিলারা আমাদের পাহারা দিচ্ছেন। ঘন্টা পর ঘন্টা বসেছিলাম সেদিন, কিন্তু আয়ন ভাইয়ার দেখা পাচ্ছিলাম না। জুইয়ের অবস্থাও খারাপ ছিল। প্রায় তিন থেকে চার ঘন্টা পর আমাদেরকে পাহারা দেওয়ার তো মহিলারা জানায় আজ জুইকে নাকি বিয়ে করতে হবে, তাও আয়ন ভাইকে। যদি জুই বিয়ে না করে তাহলে নাকি গ্রামবাসী আয়ন ভাইয়াকে মেরে ফেলবে। সেদিন আমাদের জন্য বিষয়টি এতটাই ভয়ার্ত, খারাপ পরিস্থিতি ছিল যে বোঝাবার মতন না। গ্রামের মহিলারা আমাদের আরও অনেক কিছু বলেছিল, যেমন আয়ন ভাইয়াকে নাকি মেরে রক্তাক্ত অবস্থায় গাছের সাথে বেঁধে রেখেছিল। তাই তখন সেই মুহূর্তে যদি জুই আয়ন ভাইকে না বিয়ে করে তাহলে গ্রামবাসী সবাই মিলে নাকি ভাইয়াকে মেরে ফেলতে পারে। পরিস্থিতিটা এমন ছিল যে আয়ন ভাইয়াও নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সেদিন রাজি হয়েছিল বিয়ে করতে জুইয়ের মতন। এবং তার কিছুক্ষণ পরেই গ্রামের কিছু মুরব্বী এসে জুইয়ের সাথে আয়ন ভাইয়ার বিয়েটা পড়ানো হয়। আম মায়া কথা শেষ করার আগেই সামনে থেকে উত্তেজনার মুখ খুলল আয়ন। চমকানো ভঙ্গিতে বলে উঠল মায়াকে, মানে কি বলছো তুমি এসব মায়া? আমার স্পষ্ট মনে আছে সেদিন রাতে গ্রামবাসী তোমার নাম আমাকে বলেছে বিয়ের জন্য, এবং বিয়ে পড়ানোর সময় তোমার বাবার নামও বলেছিল আমাকে, তাহলে তোমার জায়গায় জুই আসলো কোথায় থেকে? তাছাড়া সেদিন রাতে আমাকে গ্রামবাসী বলেছিল তুমি নাকি নিজের নাম ঠিকানা দিয়েছিলে বিয়ের জন্য। বিয়ের জন্য আমি কোনো নাম ঠিকানা দেয়নি ভাইয়া, আর না জুই দিয়েছে। মায়া কথায় তেতে উঠে আয়ন। দাঁতে দাঁত চেপে ধরে বলে, মজা করছো আমার সাথে? ফাজলামো পাইছো সবকিছু। তোমরা নাম ঠিকানা না দিলে সেদিন রাতে গ্রামবাসী সঠিক তথ্যগুলো কোথায় পেয়েছিল আমাদের? হ্যাঁ, এখন পরিস্থিতির চাপে পড়ে মিথ্যা বলছো আমাকে, বিয়েটাকেও অস্বীকার করছো সাতপরের মতো। আয়নের পরিবর্তিত রাগের আভাসে ভয়ার্ত হয় মায়া। খানিকটা হাঁসফাঁস করতেই প্রতিবাদীর মুখ খুলল জুই মায়াকে মিথ্যাবাদী বলায়। মায়া মিথ্যা বলছে না ডাক্তার সাহেব, আর না কোনো কিছু অস্বীকার করছে। যা হয়েছিল সেটাই বর্ণনা করা হয়েছে এখানে, না একটু কম না একটু বেশি। আমরা কেউ কোনো রূপ তথ্য দেয়নি, কারণ কেউ আমাদের কাছে নাম ঠিকানার জন্য প্রশ্নই করেনি, কারণ তারা নাকি পূর্বে থেকে আমাদের সম্পর্কে অবগত ছিল। নিজের অস্থিরতায় জোকে আয়নের জুইয়ের প্রতিবাদী স্বরটাও পছন্দ হল না, তাই রাগে দাঁতে দাঁত চেপে ধরে বলে, স্টে আপ, আমি আপনাকে প্রশ্ন করিনি, তাহলে আমাদের মাঝে তৃতীয় পার্সন হয়ে কেন কথা বলছেন? ন্যূনতম ম্যানার্স শেখননি আপনি। আয়নের অপমানজনক কথায় গা ঝাঁকিয়ে একরাশ রাগ ফেটে পড়ল জুইয়ের শরীরে। কিন্তু তারপরও বড়দের সামনে বাজে ব্যবহার করল না আয়নের সাথে, বরং শান্ত থাকল। তবে চাপা স্বরে বলে উঠল, যথেষ্ট পরিমাণ ম্যানার্স শিক্ষাটা আমার আছে ডাক্তার সাহেব। তাছাড়া এখানে আপনার ব্যক্তিগত কোনো কিছু একা আলোচনা হচ্ছে না, আমিও জড়িত আছি সম্পূর্ণভাবে এই বিষয়টিতে। পরিস্থিতি শিকার একা আপনি বা মায়া নন, আমি হয়েছিলাম সেদিন আপনাদের সাথে, তাই আপনার বিষয়টাতে কাঙ্ক্ষিতভাবেই আমাকে আসতে হচ্ছে। তার থেকে সবচেয়ে বড় ভুলটা হয়েছে, আমি আপনার আর মার কথায় কেন আমার পরিবার, আমার বাবা থেকে এতদিন ধরে এই বিষয়টি লুকিয়ে রাখলাম। আমার উচিত ছিল আরও আগেই এই বিয়ের বিষয়টি আমার পরিবার, আমার বাবাকে জানানোর। তাহলে আজকে এই দিনটায় অন্তত আমাদের দুই বোনের পাশে আমাদের পরিবার, আমাদের বাবা পাশে দাঁড়িয়ে থাকতেন। আমাদের মিথ্যা বলে সত্যায়িত যাচাই করতে না। দ্বিতীয়ত ভুল হয়েছে আমার মার কথায় নিজের বোনের শ্বশুর বাড়িতে চলে আসাটা। আপনি বিকট শব্দে থেমে গেল জুই। থমথমে পরিবেশটা পুনরায় আতঙ্কিত হয়ে উঠল। কালক্ষণে কি হলো বুঝ তাই চোখে পড়ল ফ্লোরে উপর ছড়িয়ে থাকা পড়া অসংখ্য খণ্ডিত কাচের টুকরো। জুইয়ের ধারালো কথার ভাঁজে নিয়ন্ত্রিত হারা হলো আয়ন, যার রেস্টে নেই নিয়ন্ত্রণ হারা হয়ে সোফার সামনে টি টেবিলে উপর থাকা ফ্লাওয়ার ভাজটি সজোরে আচার মারল ফ্লোরে। এতক্ষণ যাবৎ গম্ভীর মুখে বসে থাকা প্রতিটি মানুষ আতঙ্কিত চোখে আয়নের দিকে তাকাতেই পুনরায় আয়ন আকস্মিকভাবে করে বসল আরও একটি অপ্রত্যাশিত ঘটনা। জুইয়ের পাশ থেকে মার বাহু টেনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠে আয়ন, কেন অস্বীকার করছো বিয়েটাকে? কেন আমাকে স্বামী হিসাবে মানতে চাচ্ছ না তুমি? কেন মিথ্যা আশ্রয় নিচ্ছ নিজের বোনের সাথে মিলে আমাকে মিথ্যা বানিয়ে? সবকিছু ছেলেখেলা মনে হয় তোমার। আয়নের হঠাৎ অযাচিত আচরণে মুহূর্তেই চমকে উঠে উপস্থিত সদস্যরা। আরাফ খান চমকে উঠে আয়নকে বাধা দিতে চাইলে অনাগ্রহ করে সে। মার প্রতি জমানো দীর্ঘ দুই বছরের ভালোবাসাটা আয়নের হুট করেই মায়া মিথ্যা বানিয়ে ফেলাতে সহ্য করতে পারছে না সে।
মাত্রাতিক অসহ্য অধৈর্যের বাহিরে চলে যায়, যার রেশ টেনেই শান্তশিষ্ট যুবকটি অশান্ত ন্যায় হয়ে ওঠে। রাগে ক্রোধে গর্জে উঠে মস্তিষ্ক তার। হিংস্রতা প্রকাশ পেল দুচোখে। নিজের ক্যারেক্টারের বিরুদ্ধে গিয়ে হলেও তার মায়াকে চাই মানে চাই। হৃদ নেই মায়াকে বাঁচানোর জন্য। এতে যেন মায়া আরও ফুটবল হলো। মায়া নিশ্চল ভঙ্গিতে ডুকরে কেঁদে উঠল তৎক্ষণাৎ আয়নের ভয়। আয়নের শক্ত দুহাতের দাবাতে নিজের নরম দুবাহু আটকা পড়ে। তাতে প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করে মায়া। ব্যথায় আষ্টস হয়ে ডুকরে কেঁদে বলে উঠল মায়া, আমি ব্যথা পাচ্ছি ভাইয়া, আমাকে ছাড়ুন। মায়া কান্নায় উত্তেজিত হল জুই। তৎক্ষণাৎ পাশ থেকে উঠে বাধা দিতে চাইল আয়নকে। উত্তেজনায় জুই আয়নের হাত মার বাহু থেকে ছাড়াতে নিলেই আয়নের ভয়ঙ্কর রাগের শিকার হতে হয় জুইকেও। জুইয়ের সামান্য ছোঁয়াও এই মুহূর্তে আয়নের পছন্দ হল না। জুইয়ের আয়নকে ছোঁয়ার সাথে সাথে আয়ন উল্টো হাতে ঘুরে থাপ্পড় মারে জুইয়ের গালে। আয়নের শক্তপোক্ত হাতের থাপ্পড়ে ডাল সামলাতে না পেরে উল্টো ঘুরে সোফার পড়ল জুই। উত্তেজনায় পরিবেশ আয়নকে সামলাতে টেনে ধরল আরাফ খান। হেনা খান, মেহেরবান, ফিলা চিৎকার করে জুইয়ের কাছে আসার আগেই মায়া দ্রুততার সঙ্গে জুইয়ের আঁকড়ে ধরে নিজের বুকের। হেনা খান জুইয়ের পাশে বসে তৎক্ষণাৎ মায়া ও জুই দুজনকেও একত্রে নিজের বুকে চেপে ধরতে ধরতে রাগী চোখে তাকায় আয়নের দিকে। ক্ষিপ্ত ভঙ্গিতে বলে ওঠে, তুই কি মানুষ আয়ন? মেয়েটার গায়ের হাত তুললি কেন? তুই এতটা অসভ্য হলি কিভাবে? রাগে রি রি করে উঠল আয়নের শরীরময়। জুইকে আঘাত করেছে তাতে ন্যূনতম অপরাধ বোধ নেই আয়নের মাঝে। বরং মায়া তার বিয়েটা অস্বীকার করছে, এতে যেন মস্তিষ্ক অচল হয়ে পড়ছে আয়নের। মেহেরবান হেনা খানের কথার পৃষ্ঠেই সাথে সাথে থাপ্পড় বসায় আয়নের গায়ে। আকস্মিক ঘটনায় আবারও নিস্তব্ধতা চেয়ে গেল চারপাশে। জীবনে প্রথম তিনি সন্তানের গায়ে হাত তুলেছেন, তাও উনার আদর্শ সন্তানের গায়ে। আজ পর্যন্ত তিনি আয়নের জন্য ন্যূনতম বিভ্রান্তিকর পরিস্থিতি বা সমালোচনা শিকার হয়নি সমাজ, পরিবারের কাছে। সবসময় গর্বিত করেছেন আয়ন উনাকে। পড়াশোনা, আচার আচরণ, কাজকর্মে ছিল শ্রেষ্ঠত পুরুষ। কিন্তু আজ জীবনের প্রথম যেন উনাকে অসম্মান করল নারীর গায়ে হাত তুলে। জুইকে সবার সামনে থাপ্পড় মেরে, মেয়েদের গায়ে হাত তুলিস, এই শিক্ষা দিয়েছিলাম তোকে, এতটা রাগ কিসের তোর? হায়, যে নারী জাতিকে অসম্মান করলি তুই, আমরা কি তোর কথা শুনছিলাম না? সত্যি মিথ্যা যাচাই করতাম না? তাহলে অধৈর্য হচ্ছিস কেন? কিসের এত উত্তেজনা তোর? হায়, মেয়ে দুটো ছোট হয়তো ভয়ে বিয়েটাকে অস্বীকার করছিল, কিন্তু তুই, তুইও কি মেয়ে দুটো মতো অবুঝ ছোট ছিলিস? পরিস্থিতি বা বুঝে না শুনে কেন হাইপার হচ্ছিস? পাশ থেকে এগিয়ে এসেন আয়নের বাবা নাহিদ চৌধুরী। আয়নের উদ্দেশ্য অন্তত গম্ভীর কণ্ঠে বলে ওঠেন, তোমার মা ঠিক বলছে আয়ন, আগে পরিস্থিতি বুঝো, কারণ তোমাদের কথাবার্তা সবকিছুই আমাদের কাছে এলোমেলো লাগছে। তুমি বলছো গ্রামবাসী তোমাকে মার নাম বলে বিয়ে পড়িয়েছে, আর মায়া জুই বলছে ওদেরকে গ্রামবাসী জুইকে আর তোমার নাম বলে বিয়ে পড়িয়েছে।
এমনটাও তো হতে পারে তোমরা দুপক্ষই সত্য বলছ। তোমাকে কোনো ফাঁদে ফেলা হয়েছিল সেদিন রাতে। মায়ের থাপ্পড় আর বাবার কথায় শান্ত হলো আয়ন। নাহিদ চৌধুরী কথাগুলো আয়নের মস্তিষ্কের টনক নড়তে চমকিত হল সে। ধরে আসা গলায় বলল আয়ন, মানে? আরাফ খান আয়নের বাহু চেয়ে সোজা হয়ে দাঁড়ায়। উনার মস্তিষ্কের জুড়ে বিচরণ করছে বেশ কিছু চিন্তা ভাবনা। যদি সেইগুলো সত্য হয় তো আয়নকে থামাবার নয়। তিনি মনে মনে বেশ কয়েকবার আল্লাহকে স্মরণ করে নিল। পরিস্থিতি মোকাবেলা করার জন্য ধৈর্য ধারণা ক্ষমতা আয়নকে দেওয়ার জন্য দোয়া করল। ততক্ষণে সামনে থেকে কারো গমগম পায়ের শব্দ ভেসে আসল কানে। উপস্থিত সকলের মনোযোগ নষ্ট হতে চোখ ঘুরিয়ে তাকায় ড্রয়িং রুমের মেইন দরজার দিকে। মুহূর্তেই চোখে পড়ল হৃদ অন্তদেশ গম্ভীর মুখখানা, সাথে তীক্ষ্ণ প্রহরের দৃষ্টি। কান থেকে ফোন নামিয়ে হৃদ তীক্ষ্ণ দৃষ্টিতে উপস্থিত সদস্যদের প্ররোগ করে নিল এক পলক। বাম হাতের ঘড়িটি দেখে নিয়ে পুনরায় তাকায় সামনের দিকে। জুই মায়াকে হেনা খানের বুকে আছড়ে পড়ে কাঁদতে দেখে কপাল কুঁচকে আসে হৃদের। পরিস্থিতিটা তীক্ষ্ণ প্রখরে রেখে গলা ছেড়ে ডেকে উঠল হৃদ মায়াকে, ঋত বলে। মায়া হৃদের ডাকে চমকে উঠে তৎক্ষণাৎ হেনা খানের বুক থেকে মাথা উঠিয়ে অশ্রুসিক্ত ভেজা চোখে হৃদের দিকে তাকাতেই হৃদ পুনরায় বেপরোয়া ভঙ্গিতে আদর্শ স্বরূপ মায়াকে বলে উঠল, স্বামী বড্ড ক্লান্ত তোমার, অফিস করে এসেছে মাত্র, যাও তো আদর্শ বউয়ের মতো ঝটপট স্বামীর জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো। হৃদ বলতে দেরি, মায়া উঠতে দেরি নেয়। সবার চমকানো ভড়কানো দৃষ্টি উপেক্ষা করল শুধু হৃদের আদর্শে। হৃদের বাধ্যগত বউ হয়ে ধীরস্থে চলে গেল সবার সামনে দিয়ে কিচেন রুমের দিকে। মায়া যেতেই হৃদের সবাই দিকে এক পলক তাকায়। প্রত্যেকের হতবাক দৃষ্টি দেখে পুনরায় গলা ছেড়ে ডাকল আসিফকে। কয়েক সেকেন্ডর ব্যবধানে আসিফ হাজির হলো সেখানয় দুটো ফাইল নিয়ে। হৃদ ফাইলগুলো হাতে নিল না, আর না আসিফকে যেতে বলল। আসিফ ঠায় জায়গায় দাঁড়িয়ে রইল হৃদের পাশে। নিজের গায়ের কালো কোটটি টেনে খুলে হাত বাড়িয়ে আসিফের কাছে দিল। এক হাত দিয়ে অন্য হাতের হাতা ফোল্ড করে কুইন অবধি তুলতে তুলতে বলে উঠল হৃদ, তোর বুদ্ধি বিকাশ ঘটাতে হবে আয়ন। তোর থেকে বুঝদার আমার অবুঝ বউ। স্বামী একদম আদর্শ বউ সে, আমার বাধ্যগত বউ। আচ্ছা যাই হোক, এখন কথা হলো তুই আমার বউকে বিভ্রান্ত করছিস, আপত্তিকর পরিস্থিতিতে ফেলছিস সবার সামনে, যেটা স্বামী হিসাবে আমার কাম্য নয়। আমি ভালো না সেটা সবাই জানে, তাই খারাপ হলেও সেটা নতুন দেখাবে না। এখন তুই বল তুই কি চাস? তোর বুদ্ধি বিকাশ কি আমি ঘটাবো নাকি তুই নিজ থেকে প্রকাশিত হবি বিকট মস্তিষ্ক নিয়ে, কোনটা? মার আচরণ। হৃদের মুখে বারবার মায়াকে বউ বলে সম্বোধন করাটা ছিল উত্তেজনা পরিবেশটায় তুমুল বজ্রপাতের মতো। প্রত্যেকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল হৃদ মার আচরণ ও কথায়। অবিশ্বাস্য ন্যায় তবদা খেয়ে তাকিয়ে রইল হৃদের দিকে। আয়ন দু হাতে মুষ্টিবদ্ধ করে রাগে দাঁতে দাঁত চেপে বলে উঠে, স্টপ হৃদ, একদম বাজে কথা বলবি না মায়াকে ঘিরে। কিসের বউ তোর মায়া? তোর কি মনে হয় হৃদ তোর হেয়ালি ভঙ্গিতে আছি আমি? আয়নের কথায় বিরক্তি ভাঁজ পড়ল হৃদের কপালে। বিরক্তি জের টেনে বলে উঠল, মুখস্থ বিদ্যা পড়ে ডাক্তারি পাস করেছিস নাকি বুদ্ধিও খাটিয়েছিলি কখনো সে পড়াশোনায়? ছেহ একটা মায়া মানুষের মতো বোঝাতে হবে এখন আমায় তোকে। টানটান উত্তেজিত পরিস্থিতি হৃদের খাপছাড়া কথায় গুলো ছিল গোলকধাঁধা ন্যায় সবার কাছে। আয়ন রাগে কটমট করতেই পাশ থেকে অধৈর্য গলায় আওড়ায় হেনা খান জুইকে জড়িয়ে নিয়ে, হৃদ হেয়ালি করছিস কেন আমাদের সাথে? তোর কিছু বলার থাকলে দ্রুত বল আমাদের। শুধু শুধু কেন আমাদের এমন গোলকধাঁধায় ফেলছিস? দেখেছিস না সবাই এমনিতেই কতটা টেনশনে পড়ে আছে, নতুন করে কেন টেনশনে বাড়াচ্ছিস সবার তুই? হেনা খানের কথায় সম্মতি জানায় আরাফ খানও। তিনি হৃদকে উদ্দেশ্য করে বললেন, তোর দাদি ঠিক বলছে হৃদ, প্লিজ হেয়ালি না করিস না। সবাই এমনিতেই টেনশনে আছে অনেক। তাছাড়া তোর সাথে তো মার বৈবাহিক সম্পর্কটা নেই। তুই নিজেই বিয়েটা বাতিল করেছিস দুই বছর আগে। তাহলে এখন কেন তুই মায়াকে বউ বলে দাবি করছিস? হৃদের সোজাসাপটা উত্তর।
বউকে বউ বলল না তো কি বলবো আয়নের ভাবি? বলতে পারি খারাপ যাবেন না বিষয়টি। তাছাড়া যেভাবে বিয়েটা বাতিল করেছিলাম ঠিক সেইভাবেই কাগজগুলো উঠিয়ে নিয়েছিলাম দুই বছর আগেই। আমার জন্ম সূত্রের বউকে কি আমি কাগজ সূত্রে ছেড়ে দিতে পারি? পারি না। তাই আমিও ছাড়িনি বউকে কোনো কালে। প্রথম থেকে বউ ছিল সে আমার। দ্বিতীয়ত যে প্রশ্ন উত্তর আয়ন আমার বউ থেকে খোঁজ করছিল এতক্ষণ যাবৎ ধরে, সেই প্রশ্নের উত্তর আয়ন নিজেই পেয়ে যেত শুধু একটু বিচক্ষণতা কাজে লাগালেই। আয়নের বউকে সেটা ওর কাবিননামা চোখ বুলালেই পেয়ে যেত বউয়ের নামটা। পরিস্থিতি এই পর্যন্ত আসতই না। সেদিন রাতে আয়নকে কাবিননামার একটা কাগজ দেওয়া হয়েছিল, যেটা এখনও অবধি ওর গাড়ির ড্রয়ারে অযত্নে পড়ে আছে। যাই হোক, তোকে আরও একটু সহজ করে দেয়। তোর বউয়ের নামের জায়গায় জুইয়ের নামটাই আছে। চাইলে কাবিননামা কাগজটা একবার চেক করে নিতে পারিস। আসিফের কাছে তোর কাবিননামা একটা কপি আছে। হৃদ কথাগুলো বলতে বলতে হাত বাড়িয়ে আসিফ থেকে আয়নের কাবিননামা কাগজপত্রগুলো নেয়। জায়গায় দাঁড়িয়ে থেকে আয়নের দিকে বাড়িয়ে দিতেই আয়ন দুরদুর বুকে এগিয়ে এসে কাপা কাপা হাতে হৃদ থেকে কাবিননামার কাগজটি নিয়ে পাত্রের নামের জায়গায় চেক করতেই চোখে পড়ল জুইয়ের নামটি। আয়নের গোটা দুনিয়ায় থমকে যায়। স্তব্ধ নিবাক হয়ে দাঁড়িয়ে পড়তেই আরাফ খান, নাহিদ চৌধুরী, মেহেরবান ও হেনা খান জুইকে ফিহা কাছে দিয়ে এগিয়ে আসো আয়নের কাছে কাবিননামা চেক করতে। একে একে সকালে কাবিননামা কাগজটিতে চোখ বুলাতেই স্তব্ধ নিবাক হয়ে যায়। আয়নের এবার সম্পূর্ণ বিষয়টি একে একে পরিষ্কার হতে লাগল। বুঝতে পারল সেদিন রাতে যা হয়েছিল সবকিছুই একটা সাজানো গোছানো ষড়যন্ত্র ছিল।
আয়ন দুহাত মুষ্টিবদ্ধ করে নিজের রাগ সংযম করার চেষ্টা করল। নাক মুখ শক্ত করে হৃদকে উদ্দেশ্য করে বলল, সবকিছু তুই করেছিস তাই না? আয়নের হঠাৎ কথায় চমকানো ভঙ্গিতে তাকায় সবাই হৃদের দিকে। প্রত্যেকের মস্তিষ্কের একটার পর একটা প্রশ্নের ছক পাকিয়ে যাচ্ছে তীব্রভাবে। সবাই মাথায় শুধু একটাই প্রশ্ন, হৃদ তো সেদিন আয়নদের সাথে গ্রামে ছিল না, তাহলে সে কিভাবে এত নিখুঁতভাবে সবকিছুর বর্ণনা করছে দুপক্ষের দিকগুলো? যেখানে আয়ন নিজেই জানেন না কাবিননামা কি আছে, সেখানে হৃদের কাছে কিভাবে কাবিননামার আসল কাগজটা গেল? সবচেয়ে বড় কথা হলো, এখনো অবধি তো কেউ হৃদকে জানায়নি আসলে এখানে কি নিয়ে সমালোচনা হচ্ছে, বা আয়ন মার বিয়ে নিয়ে তারা কথা বলছিল এতক্ষণ ধরে। তাহলে হৃদ কিভাবে এতটা নিখুঁতভাবে বিশ্লেষণ করছে সবকিছু? প্রশ্ন থাকলো অনেক সবার মাথায়। হৃদ উত্তর করল না একটাও, বরং বাম হাতে নিজের গলায় ডাই ডিল করে পকেট দু হাত গজিয়ে একটা ভ্রু উঁচু করে পাল্টা প্রশ্ন করল আয়নকে, হৃদ, কোনো সন্দেহ আছে তোর তাতে? হৃদের কথায় যেন বজ্রপাত হলো আয়ন সহ সকলের মাথায়। আয়ন নিজের রাগ নিবারণ করতে না পেরে সঙ্গে সঙ্গে হৃদের কলার চেপে ধরে শক্ত হাতে দাঁতে দাঁত পিষে বলে উঠে আয়ন,
কেন করলি এমনটা আমার সাথে? সবকিছু ছেলেখেলা মনে হতোর। আমার ভালোবাসা নিয়ে তোকে খেলতে দিব ভেবেছিস? এত সহজে ছেড়ে দিব সবকিছু আমি? শান্ত থাকি, তার মানে এই না যে আমি কিছু করতে জানি না। সবকিছু ধ্বংস করে দিব যদি আমি আমার ভালোবাসা না পাই। তোকে ডিঙিয়ে হলেও নিজের ভালোবাসা আদায় করে নিব আমি। তারপরও এক চুল ছাড় দিব না কোনো কিছুতে। হৃদ। আয়নের আচরণ উপস্থিত সকলে আতঙ্কিত হয়ে এগিয়ে আসে আয়নকে হৃদ থেকে ছাড়ানোর জন্য। ব্যথা হলো হৃদ থেকে আয়নকে ছাড়াতে, বরং আয়নের হুঙ্কারের দমে যায় সবাই। বরং দমল না হৃদ। প্রচণ্ড বিরক্তিতে তিক্ততা গলা ছাড়ল আয়নকে। আমার গরম লাগছে, দূরে গিয়ে দাঁড়া আয়ন। ঘাসাঘেসি করছি কেন তুই? হৃদের খাপছাড়া কথায় আরও তেতে উঠল আয়ন। হৃদের শার্টের কলার আরও শক্ত করে ইউ বলে আরও কিছু বলতে নিবে তার আগেই থামতে আয়নকে। তার ভালোবাসার মানুষটির হৃদকে ঘিরে ব্যাকুলতা, ছটফটতা চোখে বিঁধল আয়নের। আয়ন চমকে উঠে হৃদের বুকের দিকে তাকাতে চোখে পড়ল মার ডুকরে কেঁদে ওঠা মুখটা। আয়নের সমস্ত কাজ ঝাঁকিয়ে কেঁপে উঠল মায়া তীব্র আর্তনাদ ধ্বনি শুনে। মায়া নিজের দু হাতে হৃদের কমর জড়িয়ে ধরে হৃদের বুকে নিজের মুখ চেপে ধরে ডুকরে কেঁদে উঠে তীব্র আর্তনাদ করছে আয়নের কাছে হৃদকে বাঁচানোর জন্য। ভাইয়া প্লিজ উনাকে মারবেন না, উনি কিছু করেনি, উনি কিছু জানে না তো। আমি বলিনি কিছু, আর বলবো না, সত্যি বলছি। তারপরও আপনি উনাকে মারবেন না, প্লিজ উনাকে ছেড়ে দিন না ভাইয়া, উনার কষ্ট হচ্ছে তো, উনি ব্যথা পাচ্ছেন। কথাগুলো বলতেই বলতেই আরো শক্ত করে আঁকড়ে ধরল মায়া হৃদকে। নাক মুখ চেপে গেল হৃদের বুকের ভিতর। হৃদের জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেই চোখে পড়েছিল আয়ন হৃদের কলার চেপে দাঁড়িয়ে আছে মারার জন্য।
আর এতেই যেন সমস্ত দুনিয়ায় থেমে যায় মায়া। হৃদের সামান্য আঘাত সহনীয় নয় মার কাছে। তাই হৃদকে আয়ন থেকে বাঁচানোর জন্য পানির গ্লাস ফেলে দৌড়ে গিয়ে ঝাপটে ধরে হৃদকে। আকস্মিক ঘটনায় কয়েক সেকেন্ড জন্য আয়ন থমকে গেল। মার পরপর কথাগুলো হৃদকে নিয়ে, সেগুলো ছিল আয়নের জন্য স্তব্ধতা। হৃদ মায়া ভয়টা বুঝতে পেরে ততটাই শীতল হয় মার প্রতি, যতটা বিরক্ত সে আয়নের প্রতি ছিল। হৃদ নিজের আদরে ডানহাত মার মাথায় বুলিয়ে মায়াকে সান্ত্বনা দিতেই আয়ন পুনরায় হৃদের কর্লার টেনে ধরে মায়াকে ছোঁয়া থেকে বিরত রাখতে। আয়নের হঠাৎ টানে হৃদ তাল সামলাতে না পেরে মায়া নিয়ে আয়নের দিকে ঝুঁকে যেতেই হৃদ তৎক্ষণাৎ মার পিঠ জড়িয়ে ধরে নিজের দু হাতে, যাতে আয়নের শরীরের সাথে মার পিঠ স্পর্শ না লাগে। হলো তাই, মার পিঠ নয় বরং হৃদের হাত স্পর্শ ভাজল আয়নের পেটের সাথে। এবার তেতে উঠল হৃদ। এতক্ষণ যাবৎ নিজের পরিবার বলে সে চুপ ছিল আয়নকে কিছু করার থেকে। নিজের পরিবারের সাথে ঝামেলা করতে চায় না বলে শান্ত মস্তিষ্কের বিষয়টি হ্যান্ডেল করতে চেয়েছিল, কিন্তু এখন আয়নের পাগলামোটা বেশি বেশি মনে হচ্ছে তার। ছাড়া তার বউও ভয় পাচ্ছে পরিস্থিতিটাকে নিয়ে। হৃদ রাগান্বিত চোখ তুলে তাকায় আয়নের দিকে। এক হাতে মায়াকে আঁকড়ে রেখে হৃদ অন্য হাতে আয়নের বুক বরাবর ধাক্কা দিতে দিতে রাগী কণ্ঠে বলে, মরার পাখ গজায়ছে তোর, দেখছিস না আমার বউ ভয় পাচ্ছে, দূরে যা।